AS কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। আজ দেখো কি বানিয়ে দেখাচ্ছি তোমাদের চাল দিয়ে। সেই জন্য আতপ চাল নিয়েছি, এখানে জল দিয়ে সারা রাত ভিজিয়ে রেখেছিলাম বা 7-8 ঘন্টা ভিজিয়ে রাখলে হবে। জল ঝরিয়ে একটা মিক্সিং জারে দু মুঠো নিলাম সেই চালটা। এবার সেই মুঠের দু মুঠো চালের সাথে এক মুঠো দিলাম বাড়িতে রেগুলার রান্না করা ভাত। আর দেবো স্বাদ মতো লবণ, আর দেব ফুটন্ত গরম জল। সেই ফুটন্ত গরম জল ফোটার পরে একটু হাত সাওয়া মতন ঠান্ডা হলে সেই গরম জলটা অল্প দেব। আর দেব হাফ চা চামচ বেকিং পাউডার। দিয়ে অন অফ অন অফ করে মিক্সিং জারে সুন্দর করে পেস্ট বানিয়ে নেব। প্রথমে একদম অল্প জল দিয়ে, তারপরে লাগলে আরেকটু জল দেবে। দেখো এইভাবে আমি সবগুলো পেস্ট বানিয়ে নিলাম। ঘনত্বটা দেখো, ওপর থেকে নিচে ফেললে যে বাবুল ক্রিয়েট করছে ডিম ডিম মতো, মানে খুব সুন্দর করে ফেটাতে হবে, মানে এটা ফুলবে বা ছিদ্রযুক্ত হবে। এবার একটা প্যান নিলাম, তেল মাখিয়ে নিলাম হাই হিটে। এবার প্যানটাকে হাই হিটে গরম করে হাই হিটে দিয়ে দেবো। তারপরে ঢেকে ক মিনিট পরে ঢাকনা খুলে দেখব। প্রথম হাই হিটে, তারপরে লো টু মিডিয়াম আছে, নইলে বেশি জোর হলে নিচ থেকে পুড়ে যাওয়ার ভয় থাকে। দেখো কত সুন্দর অনায়াসে উঠে যাচ্ছে পিঠেগুলো। এইভাবে আমি আরও দিলাম। যে কভার দিতে হবে প্যানে সেই কভার একটু ফেটিয়ে মানে গুলিয়ে নিতে হবে। দিয়ে আবার দিয়ে ঢেকে দিলাম। তারপরে 1-2 মিনিটের মধ্যেই দেখো এটা আরও সুন্দর ছিদ্রযুক্ত, কত সুন্দর দেখতে হয়েছে। এইভাবে আমি সবগুলো বানিয়ে নিলাম। আর এইদিকে একটা পাত্রে জল অল্প গরম করলাম, দিয়ে 150 গ্রাম আমুল পাউডার দুধ দিলাম, দিয়ে ভালো করে গুলিয়ে নিলাম। এবার ফুটবে, দুধটা একটু ঘন হয়ে আসবে, তখন এই পিঠেগুলো একে একে দিয়ে দেবো। তার আগে দেবো এই চামচের 1 চামচ চিনি আর অল্প এক চিমটে লবণ, স্বাদটাকে ব্যালেন্স করার জন্য। এইবার পিঠেগুলো গরম গরম এই দুধে দিয়ে ফোটাবো।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে কেমন হলো, আর সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। এইভাবে ফোটালে পিঠেটা এমনি নরম তুলতুলে, আর দুধে দিয়ে ফোটালে আরও রসালো নরম তুলোর মতো। দেখো শেষে আবার একবার বানিয়ে দেখালাম, এটা দুধে দেব না। দেখো দুধ টেনে নিয়েছে, আবার একটু এলাচ ফাটিয়ে দিয়েছি গন্ধটার জন্য। একদম রসমালাইয়ের মতো খেতে হবে। তোমরা একবার বাড়িতে বানিয়ে দেখো, যেদিন বৃষ্টি হবে একটু ঠান্ডা ঠান্ডা। আর কে কে পছন্দ করো এইরম ধরনের পিঠে তোমরা অবশ্যই কমেন্টে আমাকে জানিও। দেখো দেখতে যেমন সুন্দর হয়েছে, খেতে অসাধারণ এই ক্ষীরের মতো।